দেখো বন্ধুরা, এখানে এখন আমি ডক্টরের কাছে চলে এসেছি সকালবেলা। আর এই যে আমি শাড়ি পরে এসেছি অনেকদিন বাদে।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আসলে তোমরা সবাই খুব খুব ভালো আছো। নতুন একটি ভিডিও তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর দেখো, জানি তোমাদের কিছুদিন ধরে তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই আমার দিদি দিদির ছেলেরা নেই ভিডিওতে, আর আমি ভিডিও করতে পারছি না। নতুন ভিডিও যা পুরাতন যা ভিডিও স্টকে ছিল সেই ভিডিওগুলোই আপলোড করছিলাম। তোমাদের বলি, আমার ছেলে ভীষণই শরীরটা খারাপ ছিল কবে থেকে, রোববার সকাল থেকে, হ্যাঁ রবিবার সকাল থেকে। আজকে ভিডিওটা যেটা আমি শ্যুট করছি আজকে হচ্ছে বুধবার, আর কালকে বৃহস্পতিবার, সেই ভিডিও তোমরা পাবে। আজকে ভিডিও আজকে বলছি, কালকে পাবে বৃহস্পতিবার দিন। তো তোমাদের বলি, রোববার দিন আমার ছেলে ভীষণই অসুস্থ ছিল, মানে ওর ভীষণ পেটে ব্যথা করছিল, তো বলতে পারছিল না আর কি করেই বা বলবে। তো ওকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম সেই দিন বুধবার দিনই আমার, মানে রোববার দিন, রোববার দিনই আমার দিদি বাড়িতে চলে গেছিলো। ওদিকে জামাইবাবু এসেছিলো শনিবার রাতে, আমার জামাইবাবু বাইরে থাকে, এসছে বাড়িতে। তো ভীষণই জামাইবাবুর শরীর খারাপ ছিল, যার জন্য দিদি রোববার দিন চলে গেছে। দিদির তো একটুও যাওয়ার ইচ্ছাই ছিল না, দিদির তো যাওয়ার ইচ্ছাই ছিল না একদম বাড়িতে, কারণ আমার ছেলেটার এই অবস্থা, ভীষণ কান্নাকাটি করছিল সকাল থেকে। তারপরে ওকে বললাম যে না তুই যা, তুই থেকে আর কি করবি, বেরিয়ে পড়েছিস রেডি হয়ে চলে যা। তারপরে ও চলে গেল একাই। জানো আমার এত খারাপ লাগছিলো, মা ওকে এমনি সময় ডায়মন্ড পর্যন্ত দিয়ে আসে, আর সেদিনকে মানে আমার ছেলেকে দেখে মা আর ডায়মন্ড পর্যন্ত দিয়ে আসেনি, এমনি ট্রেনে তুলে দিয়ে এসছে গড়িয়া থেকে। আর রোববার দিন ওর বাবা এসেছিলো, ওর বাবাকে ফোন করা হলো, তোর বাবা আবার ডাক্তারের কাছে দেখাতে নিয়ে গেলো, গঙ্গা জোয়ারের ওখানে ডাক্তার দেখিয়ে এখনও পর্যন্ত ছেলে ঠিক আছে, তাই জন্য আমি ভিডিওটি শ্যুট করতে পারলাম। তো যাই হোক, তো তোমরা ভালো থেকো, আর তোমাদের বলি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর রোজ দিন ডেলি ব্লগ আসবে, তো চলো সবাই ভালো, টাটা।